আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Basic Tutor-এর ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা পঁয়তাল্লিশ ইখলাস একনিষ্ঠতা সম্পর্কে। শুরু করছি। ঈমানের শাখা পঁয়তাল্লিশ ইখলাস একনিষ্ঠতা। লোক দেখানো কাজ পরিহার করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করাও ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইনার পাঁচ নং আয়াতে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা। তাদেরকে এ নির্দেশ ছাড়া আর কোনো নির্দেশই দেয়া হয়নি যে নিঃস্বার্থভাবে আল্লাহর ইবাদত করবে এবং নির্ভেজাল দিনকে কেবল তারই জন্য নির্দিষ্ট করে নেবে। সূরা আল কাহাফে আরও সুস্পষ্ট বর্ণিত হয়েছে, যারা আল্লাহ পরকালে বিশ্বাসী তাদের কি করা উচিত বলা হয়েছে, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। কাজে যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাতের আশা পোষণ করে সে যেন আমলে সলেহ সৎ কাজ করে এবং প্রতিপালকের ইবাদতের সাথে আর কাউকে শরিক করে না। সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আমি অংশীদার মুক্ত, কাজেই কেউ যদি আমার জন্য আমল করে এবং তার সাথে অন্য কাউকে অংশীদার করে শিরকযুক্ত, সেই আমলের আমার কোনো প্রয়োজন নেই। আবু উমরকে জিজ্ঞেস করা হয়েছিল, ইখলাস এক আন্তরিকতা কি? তিনি বলেন, আল্লাহ ছাড়া কারো প্রশংসা না করা। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুখলেস ব্যক্তি ছাড়া রিয়া তথা লোক দেখানো ইবাদতের মর্ম আর কেউ বুঝে না। তেমনিভাবে নিফাকের কপটতা মর্ম কেবল একজন ইমানদারই বুঝে, আর আলিম জ্ঞানী ছাড়া মূর্খতার মর্ম কে আর বুঝবে? যেমন গুনাহর মর্ম আল্লাহ একান্ত বাধ্যগত ব্যক্তি ছাড়া কেউ বুঝে না। ইমাম বাইহাকি। রবি ইবনে খুসাইম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোনো কাজের পেছনে যদি আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যই না থাকে তবে সে কাজ অনর্থক। প্রিয় ভিউয়ার্সগণ, আমরা আমাদের জীবনে ইখলাস তথা একনিষ্ঠতার সাথে সবকটি কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।